Hello everyone, Debjanir Songsar তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা তোমাদের সকলের খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকে এই ছোট্ট ভিডিওটি। বছরের প্রথম দিনটা যে এইভাবে শুরু করব কখনো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এই দিনটা আমার কাছে সবসময় স্পেশাল হয়ে থাকবে। দেখো বন্ধুরা, সূর্য অস্ত যেতে চলেছে আর আমি এখন আছি গঙ্গার পাড়ে। এই সূর্যাস্তের সময় আজকে আমি করতে চলেছি নৌকা ভ্রমণ। এই রকম নৌকোয় আমি কোনো দিনই উঠিনি, জীবনে প্রথম উঠতে যাচ্ছি। তো ভীষণ ভয়ও করছিল, আবার খুব এক্সাইটেডও ছিলাম যে নৌকোয় উঠবো। যেই নৌকোতে উঠতে যাচ্ছি, উপরে উঠলাম তো এপাশ ওপাশ কিন্তু নৌকোটা দুলছিল, ভেতরে কিন্তু আমার কেঁপে যাচ্ছিল ভয়েতে। এমনিতেই আমি সাঁতার জানি না, তার উপরে চারিদিকে এত জল, ভয় তো লাগারই কথা। নৌকোটা চলার সাথে সাথে আমার ভীষণ মজা হচ্ছিল। হুররে! আমাদের কাদের কাদের এরকম নৌকোয় চাপতে খুব ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। শুটিং স্টাইলে ভাবলাম একটু গঙ্গার জলে হাত দেবো, কিন্তু গঙ্গার জল পর্যন্ত আমার হাত পৌঁছালোই না। নৌকোর অনেকটা ধারে চলে গেছিলাম, যার জন্য খুব ভয় হচ্ছিল। তো আমি মা গঙ্গাকে একটুখানি স্মরণ করে নিলাম। মা গঙ্গাকে স্মরণ করেই আর একবার ট্রাই করলাম। তো হ্যাঁ, আমি জল এবার হাত পেয়েছি। দেখো কত সুন্দর মা গঙ্গার জলে একটুখানি হাত বুলিয়ে নিলাম, কি ভালো লাগছিল। নৌকোতে চড়তে মাঝি ভাইয়েরা পঞ্চাশ টাকা করে মাথা পিছু নিয়েছিল। তখন পয়সাটা খুব বেশি বেশি মনে হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ ঘোরার পর যে মজাটা আমাদের হচ্ছিল, তখন মনে হচ্ছিল সেই পয়সাটাই মজার কাছে কিছুই না। মাঝি ভাই দেখো কত সুন্দরভাবে নৌকোটাকে চালাচ্ছে, আর চারিদিকে এত সুন্দর গাছপালা, নৌকো, আর মধ্যেখানে খালি জল আর জল। চারিদিকটা ঝাপসা ঝাপসা, যেন হালকা কুয়াশা মতো পড়েছে, আর সূর্যটাকে দেখতে তো অপরূপ সুন্দর লাগছে। তারই মাঝে নৌকোয় আমি ঘুরে বেড়াচ্ছি, নিজেকে যেন মনে হচ্ছিল জলপরী।
খাইছে রে, খাইছে রে। সোনা বিউটি। কি ও? শান্ত চুপচাপ একদম।
কারণ ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছিস রে সোনা? একদম না, শান একদম ভয় পাচ্ছে। চারিদিকে জল দেখো, আর আমরা হচ্ছি মাঝখানে। চারিদিকটা দেখো কি সুন্দর। ওপারেই কিন্তু, ওপারেই কিন্তু আমাদের বাড়ি, আর আমরা আছি নদীর এপারে।
জল আছে বেশি এদিকে?
কিন্তু সব ঘাটে
কোন দিকে? এদিকে জল আছে?
হ্যাঁ না, কোনো দরকার নেই সোনা, তুই আমাকে ধর।
হুম, তারপর টাল খেয়ে পড়ে যাবো।
হ্যাঁ, কোনো দরকার নেই।
অনেক লোক, প্রচুর ভিড় হয়েছে, লোক কম না।
আরো ভিড় হয়, ওনারা বলছে যে আরো ভিড় হয়, যা ভিড় হয়েছে এর থেকেও বেশি ভিড় হয়, ওনারা তাই বলছে।
নৌকো জার্নি আমাদের হয়ে গেল, তো আমরা এবার পাড়ে চলে এসেছি। আমি উঠতে পারছিলাম না বলে শান আমাকে উঠিয়ে দিল টেনে টুনে। তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।